আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তো মোটামুটি একটা ভালো একটা খবর নিয়ে আসছি। সো সেই খবরটা তো জানার জন্য বসে আছেন ভাই, আসলে কি তো অলরেডি হয়তো বুঝে গেছেন আসলে কি খবর দিতে চাইতেছি। যারা মিডল ইস্টে আছেন তাদের জন্য ইউরোপ আসলে কোনো ঘটনাই না, ধরতে গেলে একেবারে কোনো ঘটনাই না, এটা ইজি ইজি ব্যাপার। যারা মিডল ইস্টে থাকেন তাদের জন্য ইউরোপে আসা একেবারে ইজি, যে কোনো পন্থায় চলে আসা যায়। কিন্তু আমাদের দেশ থেকে, আমাদের বাংলাদেশ থেকে আসাটা অনেক ঝামেলা। যেহেতু প্রথমত আমাদের যাইতে হয় ইন্ডিয়া, ইন্ডিয়ার জন্য ইন্ডিয়ার ভিসা পাইতে, ভিসার জন্য একটা প্যারা, তারপরে আবার অ্যাপয়েন্টমেন্টের ডেটের একটা প্যারা, মানে অনেক একটা ঝামেলা নিয়ে বাংলাদেশের মানুষ কিন্তু আছে। তো আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়া, কিছুদিন আগে মানে এই আঠারো তারিখে আঠারো তারিখে পোল্যান্ডে যে বাংলাদেশের এম্বাসি আছে সেই এম্বাসিতে একটা অনুষ্ঠান হয়েছে। সেই অনুষ্ঠানের মাধ্যমে তারা এই সংবাদটা দিচ্ছেন যে আসলে বাংলাদেশে ইনশাল্লাহ পোল্যান্ডের দূতাবাস বাংলাদেশে ওপেন করবে আলহামদুলিল্লাহ। তো এটা তাদের পোল্যান্ডে থাকা যে বাংলাদেশ এম্বাসি, সেই এম্বাসি যে ফেসবুক পেজ আছে, ভেরিফাইড পেজ, সেই পেজে তারা এটা পোস্ট করছেন, তারা লিখে দিচ্ছে। আমি এখানে দিয়ে দিব, তো দেখে দিবেন। হ্যাঁ, লাস্টে নিচে লেখা আছে, দেখবেন যে এখানে লেখা আছে যে অতি শীঘ্রই বাংলাদেশের বাংলাদেশে পোল্যান্ডের এম্বাসি ওপেন করবে আলহামদুলিল্লাহ। তো এটা আপনাদের জন্য একটা ভালো খবর যারা বাংলাদেশে আছেন আর কি। আর যারা মিডল ইস্টে আছেন তাদের তো কোনো সমস্যা নেই, তারা তো যেখানে আছেন ওখান থেকে আপনারা ইউরোপের যে কোনো এম্বাসি আপনারা ফেস করতে পারবেন। কিন্তু আসলে বাংলাদেশিদের জন্য, আমরা যারা বাংলাদেশি, যারা বাংলাদেশে আছেন তাদের জন্য একটা আসলে অনেক বড় একটা মানে কষ্টের ব্যাপার হইতেছে গিয়া যে আমাদের এম্বাসি ফেস করতে হলে আমাদের ইন্ডিয়া যাইতে হয়। তো এখন পোল্যান্ডের এম্বাসি বাংলাদেশে চলে আসলে আলহামদুলিল্লাহ, তো এখন আর সেই প্যারাটা থাকবে না, প্যারাটা কমে যাবে। তো এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের করতে হবে ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত বাংলাদেশে পোল্যান্ডের এম্বাসি ওপেন হবে। যেহেতু এটা তারা এই এই নিউজটা তারা ইয়া পোস্ট করছেন, তো ভালো কিছু হবে আশা করতেছি। তো এখন আপনাদের করণীয় কি? এখন আপনাদের করণীয় হইতেছে গিয়া, যারা আপনারা পোল্যান্ডের জন্য ট্রাই করতেছেন বা অন্য ইউরোপ কান্ট্রির জন্য ট্রাই করতেছেন, তারা রেডি হন। রেডি হয়ে তারা আপনারা প্রপার ডকুমেন্টসগুলো প্রোভাইড করবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমি সবসময় বলি যে আপনারা যারা ইউরোপের জন্য চেষ্টা করতেছেন, প্লিজ দয়া করে অরিজিনাল ডকুমেন্টগুলো দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি কেউ কেউ কাজ না করেন, বেকার বসে থাকেন, আপনাদের কিন্তু পেপার তৈরি করতে অনেক ঝামেলা হয়ে যাবে। কারণ আপনি যদি কোনো প্রতিষ্ঠানে কাজ করেন, মনে করেন গায়ে খাটলেন, থাকা খাওয়ায় কাজ করলেন, আপনি বেতন নিলেন না, কিন্তু তারপর কিন্তু ওইখান থেকে আপনি যখন একটা ডকুমেন্ট চাবেন, আপনার কিন্তু দিবে, তাই না? এখন আপনি যদি কোনো প্রতিষ্ঠানেই কাজ না করেন, তাহলে আপনি সেই ডকুমেন্ট আপনি কী করে বানাবেন? বানানোর কোনো কিন্তু পথ নাই। তো সেই জন্য আপনি যদি কোথাও কাজ করেন, সেখান থেকে আপনি একটা ডকুমেন্ট তৈরি করতে পারবেন। তো আপনারা বসে থাকবেন না, খামাখা বসে থাকবেন না। আপনারা যে কোনো জায়গায় যেয়ে কাজ শুরু করেন, কাজ করেন, এবং কি আপনারা আপনার ডকুমেন্ট তৈরি করার জন্য কাজ করেন। কারণ একটা জেনুইন ডকুমেন্ট আপনার ভিসা পাওয়ার নিশ্চয়তা অনেক বাড়ায় দেয়, অনেক বাড়ায় দেবে। কারণ আপনার কাছে যদি প্রপার কোনো ডকুমেন্টস না থাকে, আপনি যেখানেই যান, যে এম্বাসিতেই যান না কেন, আপনারা কিন্তু ভিসা দিবে না। ঠিক আছে? আপনি যতই মনে করেন আপনি ট্যুরিস্ট, ট্যুরিস্টের জন্য জন্যই আপনি ট্রাই করেন বা যে কোনো কিছুর জন্য আপনি ট্রাই করেন না কেন, আপনার প্রপার ডকুমেন্টস না থাকলে আপনার কিন্তু ভিসা দিবে না। আপনার প্রপার ডকুমেন্টস না থাকলে আপনি কীভাবে ভিসা দিবেন? এখন আপনি অনেকে বলে ভাই আমি ফাইল বানাইতে পারি না, আমি কিভাবে বানাবো? ভাই ইউটিউবে অনেক ভিডিও আছে, বা আপনার পরিচিত ভাই ব্রাদার যারা আছে তাদের কাছে ট্রাই করে চেষ্টা করেন, বলেন যে ভাই আমি চেষ্টা করতেছি, আমার একটু হেল্প করেন। অবশ্যই তারা হেল্প করবে। আমাকে অনেক ফোন করে, ভাই আমি এটা করতে পারতেছি না, আমার একটু বলে দেন, এটাও করতে পারতেছি না বলে দেন। আমি যতটুকু জানি, আমার জ্ঞানে যতটুকু আছে আমি ততটুকু আমি জানানোর চেষ্টা করি যে আমার দ্বারা যদি কারো একটুখানি উপকার হয়, সেটাই আমার জন্য অনেক। তো তাই এই জন্যই আমি বলবো যারা বাংলাদেশে আছেন, তো আপনারা দয়া করে বেকার থাকবেন না। যারা বেকার আছেন যে কোনো জায়গায় কাজে লাগে যান, যে কোনো জায়গায়, কোনো রেস্টুরেন্টে হোক, কোনো গার্মেন্টস, মানে গার্মেন্টসের দোকান যেগুলো আর কি, গার্মেন্টস বলতে গার্মেন্টস বলি না, গার্মেন্টসে কাজ করতেও সমস্যা নেই, এটা কাজ কাজ ভাই, কোনো কাজ খারাপ না। এখন যে কোনো জায়গায় কাজে লাগেন। রেডিমেড গার্মেন্টসের সব যেগুলো, এটা বোঝাইতে চাইছি যে কোনো সেলসম্যানের ওখানে যায় কাজ করেন, বা যদি কেউ বসে আছেন আপনারা উবার করতে পারেন, বা আপনারা কোনো মেকানিক্যাল কাজ শিখতে পারেন, এগুলো করেন, বসে থাকবেন না। বসে থাকলে আপনাদের পেপার তৈরি করতে অনেক ঝামেলা হয়ে যাবে। কারণ আপনি যখন কাজ করবেন তখন আপনার ব্যাংকে কিছু না কিছু অ্যামাউন্ট আপনি প্রতি মাসে ঢুকাইতে পারবেন। আপনার কাছে যখন টাকা না থাকবে তখন কিন্তু আপনি ব্যাংক স্টেটমেন্ট তৈরি করতে গেলেও আপনার ঝামেলা হয়ে যাবে। আর কারণ আপনার প্রতি মাসে মাসে একটা স্যালারি ঢুকাইতে হবে, আর সেটা আপনাকে যখন আপনি এম্বাসি ফেস করবেন তখন আপনাকে সেটা দেখাইতে হবে যে আপনার প্রতি মাসে মাসে একটা স্যালারি আসছে, ব্যাংক স্টেটমেন্ট তখন তৈরি হবে। যখন আপনার কাছে কোনো টাকাই থাকবে না, আপনি প্রতি মাসে টাকা কোন জায়গা থেকে ঢুকাবেন, কার কাছ থেকে ঢুকাবেন? আপনার কাছে যদি টাকা না থাকে, ওকে, এটা অন্য কথা, যাদের বিশাল অনেক টাকা পয়সা আছে, ওকে, এর কাছ থেকে ফ্যামিলির কাছ থেকে নিয়ে তারা ইয়া করতেছে, তারা প্রতি মাসে মাসে তারা ব্যাংকে ঢালতেছে, আবার উঠাইতেছে। কিন্তু যাদের টাকা নাই তারা কি করবেন? যাদের ফ্যামিলিতে এত টাকা নাই দেওয়ার মতো, তো তারা কি করবেন? অবশ্যই আপনাদের কোনো ওয়ে বের করতে হবে। আর সেই ওয়েতে হইতেছে গিয়ে বসে না থেকে কাজ করা, ঠিক আছে? কাজ করেন ইনশাআল্লাহ, কাগজপাতি তৈরি করেন, রেডি করে থাকেন, ইনশাআল্লাহ এম্বাসি যখন বাংলাদেশে ইনশা শুরু হয়ে যাবে তখন আপনারা যে কোনো জায়গা থেকে, যে কোনো কোম্পানি থেকে একটা ওয়ার্ক পারমিট নিয়ে ইনশাআল্লাহ আপনারা পেপার সব কিছু সাবমিট করতে পারবেন। তো এটাই ছিল আজকের সংবাদ, তো আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন করার জন্য এখন বলতেছি, কারণ আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেন আমি ভিডিও কাদের জন্য বানাবো, কারা দেখবে আমার ভিডিও? আমি। তো যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী আমি যে ভিডিও পোস্ট করব সেটা যেন আপনি পাইতে পারেন, এই আর কি। আর ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।